তাই ভাবি নাটক এখনও সবাই ভালোবাসে এবং আগামী দিনে আবার আবার ভালো করে প্রযোজনা করলে আবার আমাদের আরও ভালোবেসে আসবে। যাই হোক, আজকে আমাদের যে নজন মহিলা অভিনয় করবেন সবই আমাদের কিন্তু পাড়ার, তারা কিন্তু বাড়ির কাজ ছেড়ে দিয়ে তারা এই অভিনয় করতে এসছে এবং তিন মাস চার মাস প্রচুর খাটনি করার পর আজকে এই জায়গায় ওরা এসছে। যাই হোক, তাদের বাড়ির সাপোর্টটা খুব ভালো দেওয়া আছে বলে উনি আসতে আসতে পেরেছেন। প্লাস আমাদের যে সভ্য সভ্যরা আছেন, ক্লাবের যে সভ্যরা আছেন, তারা যা হেল্প করেছে আমাদের, প্লাস আমাদের যে বাসুদেব ঘোষ আমাদের সম্পাদক, উনি সম্পাদক না, উনি বলছে আমাদের সভাপতি, উনিও আমাদের প্রচুরভাবে হেল্প করেছেন বিভিন্ন জায়গায়। যাই হোক, সবাইকে বেশি কথা না বলে সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা ক্লাবের তরফ জানিয়ে আমি আজকে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই শ্রী তুষার মিত্র মহাশয়কে। এবারে আমি অনুরোধ করব শ্রী বাসুদেব ঘোষ মহাশয়কে কিছু বলবার জন্য।
শুভ সন্ধ্যা। আজকে কল্লোল ক্লাবের এবং অপু আর পরিচালনায় যে দুটি নাটক আমরা মঞ্চস্থ করতে চলেছি, তাই সেই নাটক আমাদের যে মহিলারা আছে, বোনেরা আছে, বোনেরা কোনোদিন নাটক করেনি। নাটক কিন্তু অনেক কঠিন জিনিস। সিরিয়াল, টিভি, সিনেমাকে কাট কাট বলে থামিয়ে দিতে পারে, কিন্তু নাটকে কিন্তু এই জিনিসটা হয় না। যা বলার যদি ভুল বলে ওটা ভুলই হয়ে যাবে। ওই জন্য নাটক খুব কঠিন জিনিস। তা আমাদের বোনেরা, অপু একদিন আমাদের বোনেদের বলল, তোদের নিয়ে একটা নাটক করতে চাই। তো ওরাও প্রথমেই ভয় পেয়ে গেল যে আমরা নাটক করব। ওদের সাহস জোগালো অপু, তাই ওরাও রাজি হয়ে গেল। আমাদের সাতজন আমাদের পাড়ারই বারো নম্বর ওয়ার্ডেরই বোনেরা, এরা রাজি হয়ে গেল। এদের শুরু হলো নাটকের যুদ্ধ। এরা রোজই আসে আমাদের, আর অপুর থেকে নাটক শিখে বাড়ি ফেরে সে রাত করে বাড়ি বাড়িতে রান্নাবাড়ি করে ঘর সংসার সামলে এরা ঠিক নাটকের সময় চলে আসে। নাটকের রিহার্সালটা অনেক দিন ধরে হয়েছে, এটা দু একদিনে না, নতুন তো ওই জন্য অনেক দিন ধরে করতে হয়েছে। তা মোটামুটি আজকে তার মানে স্টেজ স্টেজ স্টেজে করবে ওরা। কোনো জীবনে কোনোদিন স্টেজে করেনি, স্টেজের বাইরে দর্শকের আসনে ওরা সারা জীবন বসে দেখেছে। তাই আমরা আজকে সবাই উপভোগ করব আমাদের বোনেরা কীরকম নাটক করে, আপনারা উপভোগ করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।